গুড মর্নিং, আজ বুধবার, শুরু করছি আর একটা নতুন vlog. তো সকালবেলা উঠে বিনির ব্রেকফাস্ট বানাচ্ছি, আর এখানে সাথে সাথে আমার চাটাও বানিয়ে নিচ্ছি। তো উঠেছি ঘুম থেকে সাড়ে সাতটার সময়, আর এখন বাজে সাড়ে আটটা। তো ফ্রেশ হলাম, হওয়ার পর এখানে আমি আমার চাটা বসিয়েছি, আর বিনির ওটসটা প্রথমে রোস্ট করে নিয়েছি, নিয়ে গুঁড়ো করলাম। করার পর আমি যতক্ষণে মিক্সার গ্রাইন্ডারে ওটা গুঁড়ো করছিলাম ততক্ষণে আমি আমার চাটা বসিয়ে দিয়েছিলাম। এখানে আমার ওটসটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটাতে আমি জল দিয়ে বয়েল করতে দেব। তো এখানে আমি ওই এক গ্লাস মতো জলই দিচ্ছি। এক গ্লাস জলে এখানে আমি ওটসটা এবার বয়েল করতে দেবো। বেশ অনেকটাই সময় লাগবে, ততক্ষণে আমার চা বিস্কিট সব খাওয়া হয়ে যাবে। এটা ততক্ষণ হোক, ততক্ষণ আমি আমার চাটা খেয়ে নিই। দুটো থিন বিস্কিটও নিয়েছি। তো চলো চাটা খাই ততক্ষণ। বিনি হচ্ছে দিদুনের সাথে এখন খেলছে।
সব ফেলে দিয়েছো?
বিনিকে ব্রেকফাস্ট করিয়ে আমারও ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন সাড়ে নটা পৌনে দশটা বাজতে যায়। তো আমি ব্রেকফাস্টে আজ ওটস খেলাম। অন্যদিন কলা দিয়ে খাই, আজকে ওটসের সাথে একটু আম মিশিয়ে নিয়েছিলাম, আম আর একটু আমন্ড মিশিয়েছিলাম। তো আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এবারে এখন বাজে সাড়ে দশটা, তো দুপুরের খাবারের তোড়জোড় চলছে। বাপি সবজি কাটতে বসেছে আর আমি এখন বিনির সাথে খেলছি। সাড়ে দশটা বাজে। আজ ওয়েদারটা ভালো না, মেঘলা করেছে, মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। তো আজকে ভাবছি বিনিকে স্নান করিয়ে তারপর ঘুম পাড়াবো, নয়তো ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যাবে, আবার স্নান করতেও দেরি হয়ে যায়।
করছে। রুটি খাবি? হ্যাঁ রুটি। রুটি খাবে? এই পুম পুম রুটি খাবি? ও এটা নিবি, এটা নিবি, নাও ওকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। পিছন দিকে আবার কি করছো? ওকে ঘুম পাড়িয়ে দাও। টাটা। বাবা এক হাতে কি স্টাইল করে দাঁড়িয়েছে দেখো, এক হাতে স্টাইল করে দাঁড়িয়েছে। ওরে বাবা রে, বাজাও ওটা বাজাও। ঢং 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 ঢং। কি টিকটিকে
ঝিকঝিক ঝিকঝিক।
টিকটিকি? আজকে কি রান্না হবে?
আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি, বেলে মাছের ঝাল,
আর কি হবে? পাঁচ মিশালি সবজি বলতে
বেলে মাছের ঝাল, চিচিঙ্গা ভাজা।
এই যে বাপি সবজি কাটছে, মা ওদিকে দাঁড়িয়ে আছে। তো
তোকে আবার বকে দিচ্ছে।
আমাকে আর বকছে।
বাজে এখন সাড়ে এগারোটা, তো দুপুরের রান্না বসে গেছে। এবার বিনিকে স্নান করাবো, যাই ওকে তেল টেল মাখাই, স্নান করাই।
দেখছো কিরকম মেঘ হয়েছে, বৃষ্টি আসবে। কই বৃষ্টি, কই বৃষ্টি হচ্ছে? বিনি, অয়ন্তিকা, হুম, ও বাবা ঠিক সাড়া দেবে অয়ন্তিকা বললে। অয়ন্তিকা, হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে অয়ন্তিকা। আবার কর, আবার কর। সারা দুপুর না ঘুমিয়ে এখনো বদমাইশি শেষ হচ্ছে না তোর?
এবার দাঁত কাটা, এবার দাঁত কাটা।
দেখি তোর দাঁত দেখি,
ওই সাদা মতো এখন হাসছিল দেখি,
হাঁস দেখি,
ছোট্ট মতো।
কই দেখি, ছোট্ট মতো দেখা দেখি।
হাসে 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 হাসে।
একটা দাঁতলা পাখি, পাখির একটা দাঁত বেরোচ্ছে, ছোট পাখি। Bye bye.
টিকটিকে, ওই তো টিকটিকে ওইখানে দেখতে পেয়েছে, একটুখানি ঢুকে গেছে ভয়েতে।
কই টিকটিকে? ও বাবা গো,
টিকটিকে কই, টিকটিকে কই,
দেখি দাঁত দেখা, সবাইকে দাঁত দেখিয়ে দে।
টিকটিকে কই, টিকটিকে?
কে দেখাবে না?
আয় দেখ।
দাও মাম্মাকে দিয়ে দাও, দাও দাও। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা, কে শুয়ে আছে? আর সোনা পুকুটা দাও আমাকে দিয়ে দাও, একটু খেলি। চা খাচ্ছ? ওটা করে চা খাবে? হ্যাঁ খাও। ওরম করে চা খায়? কিরম করে চা খায়? খাও খাও, চা খাও। আমাকে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। দাও, কিরম করে চা খাবে দাও। ওরে বাবা রে। আচ্ছা নাও নাও, দেখাবো না, নাও ধরো।
না ভৌ ভৌ কিরম করে, ভৌ ভৌ কিরম করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, মাকে দেখিয়ে দাও। ভৌ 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 ভৌ।
ওরা ওরকম করে? বউ এরকম করে?
আবার ভৌ ভৌ কিরম করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, কিরম করে ভৌ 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 ভৌ।
ভু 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 কিরম করে? বাপ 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 করে? ওরে বাবা রে, ওরে বাবা।
আবার করো, আবার করো, আবার করো, ভৌ ভৌ। এই তো, এই তো, এই তো, এই তো, ভৌ ভৌ কিরম করে ভৌ ভৌ শোনা।
তো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আর একটা vlog।
বউ বউকে আদর করে দাও।